Hare Krishna. সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার প্রণাম। আজকে আমরা ভগবদ গীতার সংখ্যাযোগে সাতাশ নম্বর শ্লোক আজকে আমরা আলোচনা করব। ভগবান বলছেন সাতাশ নম্বর শ্লোকে, জাতস্য হি ধ্রুবং মৃত্যু মৃতং জন্ম ধ্রুবস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে ন তম শোচিতুম অহর্ষি। ভগবান বলছেন যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। ভগবান কি বলছেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। ভগবান বলছেন যার জন্ম হয়েছে, তাহলে আমাদের জন্ম হয়েছে, আমরা যদি ভাবি মনুষ্য হিসেবে আমার জন্ম হয়েছে, হ্যাঁ, তারপরে পশু হিসাবে পশু পাখিদের জন্ম হয়েছে, পশুদের জন্ম হয়েছে, পাখিদের জন্ম হয়েছে, কীট পতঙ্গ সবার জন্ম হয়েছে। ভগবান বলছেন যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে এবং মৃত্যু যার হয়েছে তাকে আবার জন্ম লাভ করতে হবে। ওই জন্য এখানে বলছেন যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। অতএব অপরিহার্য, যেটা তোমার দ্বারা কখনো কাটা যাবে না, যেটা তুমি কখনো পরিবর্তন করতে পারবে না, সেই অপরিহার্য কর্তব্য, সেই কর্তব্য তুমি সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত না। যেমন আমাদের আত্মীয় পরিজন যদি দেহত্যাগ করে, আমাদের কাছের লোক যখন প্রাণ ত্যাগ করে, তখন কি হয়, আমাদের কষ্ট হয়, দুঃখ হয়। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে গীতার মাধ্যমে, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। আমি যার জন্য শোক করছি, আমি যার জন্য কষ্ট পাচ্ছি, এমন একটা সময় আসবে আমাকেও কিন্তু এই জগৎ ত্যাগ করতে হবে, তখন আমার জন্য কেউ কষ্ট পাবে, দুঃখ পাবে। তাই বলছেন এখানে ভগবান যে আমাদের সবাইকে বোঝা উচিত যে এই জগতে এসেছে, এই জগতে কার্য সম্পাদন করছে, এই জগতে কিন্তু তার মৃত্যু নিশ্চিত। কেন? এটা হচ্ছে মৃত্যু লোক। এই লোকের আরেক নাম কি? মৃত্যু লোক। এই জগতে, এই লোকে মৃত্যু অবশ্যম্ভাবী, সবার মৃত্যু হবে। তাই গীতায় কৃষ্ণ বলছেন যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে এবং যার মৃত্যু হয়েছে তাকে পুনরায় জন্ম লাভ করতে হবে। ওই জন্য এখানে বলছেন অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময়, যে কর্তব্য তোমার আছে সেই কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত না। তাহলে ভগবান কি বলছেন, কেউ যদি মারা যায় তার প্রতি দুঃখ শোক করা এটা কিন্তু আমাদের উচিত না। কেন উচিত না? কারণ এই জগৎ হচ্ছে দুঃখের জগৎ, এই জগৎ হচ্ছে মৃত্যুর জগৎ। ওই জন্য বলছেন কি যে শোক আমরা কেন করি? যখন খুব কেউ কাছের লোক যখন দেহত্যাগ করে, খুব কাছের আত্মীয় যখন দেহত্যাগ করে, আমরা শোক এই জন্য করি, তাকে এতটা আমরা ভালোবাসি, তার চলে যাওয়াটাকে আমরা স্বীকার করে নিতে পারি না, তাই আমাদের দুঃখ হয়, কষ্ট হয়। এইটাকেই বলা হচ্ছে শোক। ভগবান বলছেন এই শোকের দ্বারাই কিন্তু আমরা দুঃখ পাই, এই মায়ার দ্বারাই আমাদের কি হয়, বন্ধন তৈরি হয়, ভালোবাসা হয়, ভাব বিনিময় হয়, কিন্তু সে যখন এই জগৎ ত্যাগ করে চলে যায় তখন কি হয়, শোকের ছায়া নেমে আসে। সেই জন্য ভগবান বলছেন অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়।
তাৎপর্য ভগবান বলছেন, পূর্বকৃত কর্ম অনুসারে কোনো বিশেষ দেহপ্রাপ্ত হয় আত্মা জন্মগ্রহণ করে। পূর্বকৃত কর্ম, আমাদের যে পূর্বে আমরা যে কর্ম করে এসেছি সেই কর্মের দ্বারাই আমরা দেহ লাভ করি, দেহপ্রাপ্ত হই, জন্মগ্রহণ করে, সেই দেহ লাভ করে জন্মগ্রহণ করে পূর্বের কর্ম অনুযায়ী। হুম আর সেই দেহের মাধ্যমে কিছুকাল জড়জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয়। আর সেই দেহ লাভ করে কিছুকাল এই জগতে অবস্থান করার পর এই দেহের বিনাশ হয়, মানে এই দেহের মৃত্যু হয়। তারপরে বলা হচ্ছে, আর সেই দেহের মাধ্যমে কিছুক্ষণ জড়জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয় এবং তার কর্মফল অনুযায়ী সে আবার আরেকটি নতুন দেহ ধারণ করে জন্মগ্রহণ করে। এবং যখন এই দেহের বিনাশ হলো এবং আবার একটা যে নতুন দেহ আমরা ধারণ করলাম, সেটা কিভাবে করলাম? আমাদের পূর্ব কর্ম অনুযায়ী আবার নতুন একটা দেহ আমরা লাভ করতে পারলাম। এখানে ভগবান বলছেন, এভাবেই আত্মা জড় বন্ধন থেকে মুক্ত না হওয়ায় পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। এইভাবে আত্মা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত না হয় এইভাবেই আবর্তিত হতে থাকে। জন্ম মৃত্যু, জন্ম জীবন লাভ করে কার্যক্রম করলাম, আবার মৃত্যু। এখানে বলছেন এভাবেই আত্মা জড় বন্ধন থেকে মুক্ত না হওয়ার জন্য জন্ম মৃত্যুর কালচক্রে ভ্রমণ করতে থাকে, বারবার আসতে থাকে, যেতে থাকে, আসতে থাকে, যেতে থাকে। বুঝতে পারছি তো আমরা সবাই? এখানে ওই জন্য বলছেন জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। সে যাই হোক, এই জন্ম মৃত্যুর চক্র অনর্থ যুদ্ধ, হত্যা ও হিংসাকে কোনো প্রকারেই অনুমোদন করে না। এই জন্ম মৃত্যুর চক্র হচ্ছে অনর্থ যুদ্ধ, যেই যুদ্ধকে কেমন যে হত্যা ও হিংসাকে কোনোভাবেই অনুমোদন করে না, কিন্তু তবুও মানব সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা, হত্যা, যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে। এখানে বলছেন তবুও মানব সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য, মানব সমাজের যে নিয়ম শৃঙ্খলা আছে সেই নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য, মানব সভ্যতার এই মানব সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা, হত্যা, যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে এবং তা যখন মানব সমাজের মঙ্গলে সাধিত হয় তখন তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। যখন এই জীবন লাভ করে আমরা হিংসা, হত্যা, যুদ্ধ অপরিহার্য সবকিছু ত্যাগ করি, ত্যাগ করে যখন আমরা এই সমাজের মঙ্গল বিধান করি, এই সমাজের মঙ্গলের কথা ভাবি, তখন কি বলছেন? তখন কিন্তু সেটা ন্যায়সঙ্গত হয়। হুম তখন কি বলছেন যে সমাজের মঙ্গলের জন্য সাধিত হয়, তখন তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্র যুদ্ধ আয়োজিত হয়েছিল বলে তা সম্পূর্ণ অবশ্যম্ভাবী ছিল এবং ন্যায়সঙ্গত কারণে যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের ধর্ম। ভগবানকে আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্র যুদ্ধ কার কথায় হয়েছিল? একমাত্র ভগবানের ইশারায় বা ভগবানের কার্যেতে কুরুক্ষেত্র যুদ্ধ সৃষ্টি হয়েছিল। এই কুরুক্ষেত্র যুদ্ধ একমাত্র ভগবানের ইচ্ছায় আয়োজিত হয়েছিল এবং এটা ন্যায়সঙ্গত যুদ্ধের কারণে যুদ্ধটা করা ক্ষত্রিয়ের ধর্ম। এই যুদ্ধটা কেন ক্ষত্রিয়ের ধর্ম? কারণ ক্ষত্রিয় হচ্ছে সবসময় ন্যায়কে স্থাপন করে, ধর্মকে স্থাপন করে। তাই ক্ষত্রিয়ের উচিত কি? অধর্মকে বিনাশ করে ধর্মকে স্থাপন করা, অধর্মকে বিনাশ দিয়ে ধর্মকে প্রতিষ্ঠা করা। এই জন্য বলছেন এখানে এটা ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু তিনি সঠিকভাবে কর্তব্য কর্ম অনুষ্ঠান করেছিলেন, তাই তার আত্মীয় স্বজনের বিয়োগ তাই তার আত্মীয় স্বজনের বিয়োগে কেন তিনি ভীত অথবা শোকান্বিত হবেন? যদিও তিনি এখানে আমরা দেখতে পাই বিষাদ যোগে প্রথমে যে যদিও তিনি এটা ক্ষত্রিয়ের ধর্ম, ধর্ম স্থাপনেতে লড়াই করতে এসেছে, তারপরও কেন তিনি নিজের আত্মীয় পরিজনের প্রতি আরো বেশি করে শোকান্বিত হচ্ছেন, আত্মীয় স্বজনের প্রতি বেশি করে আরো দুর্বল হয়ে পড়ছেন। কর্তব্য কর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয় এবং অর্জুন যে আত্মীয় যে অর্জুন যে স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হচ্ছিলেন, প্রকৃতপক্ষে সেই পাপ তার হতো যদি তিনি যুদ্ধে বিমুখ হয়ে রণাঙ্গন পরিত্যাগ করতেন। তাহলে এখানে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে ধর্মের পক্ষে যদি কাউকে মারা হয়, ধর্মকে প্রতিষ্ঠা করতে গেলে যদি কাউকে বধ করা হয়, হত্যা করা হয়, এটা কিন্তু ঠিক, যেখানে ধর্ম স্থাপন হয়। যেমন ভগবান শেখাচ্ছেন, অর্জুন যদিও সে তোমার পিতামহ হয়, যদিও সে তোমার গুরুদেব হয়, যদিও সে তোমার ভাই আত্মীয় পরিজন হয়, তবুও কিন্তু এই যুদ্ধক্ষেত্রে তাকে হত্যা করা উচিত। কেননা তুমি ধর্মের পক্ষে দাঁড়িয়ে আছো, আর তোমার যত আত্মীয় স্বজন আছে, যত যাকে গুরু বলে স্বীকার করছো, পিতামহ বলে স্বীকার করছো, ভাই বলে স্বীকার করছো, কিন্তু তারা আছে অধর্মের পক্ষে, তারা আছে অনৈতিক কাজের পক্ষে। তাই তোমার উচিত কি ক্ষত্রিয় হয়ে অধর্মকে বিনাশ করে ধর্মকে স্থাপনা করা। আর তুমি যে ভূমিতে দাঁড়িয়ে আছো, এই ভূমি হচ্ছে কুরুক্ষেত্র, যেটাকে বলা হচ্ছে ধর্মক্ষেত্র, যার অপর নাম কি? ধর্মক্ষেত্র। এখানে ওই জন্য বলা হচ্ছে যে অর্জুন যে আত্মীয় স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হচ্ছিলেন, প্রকৃতপক্ষে সেই পাপ তার হতো যদি তিনি যুদ্ধ থেকে পালিয়ে যেতেন। তাদের বধ করলে কখনো পাপ হতো না। কেন হতো না? কারণ ধর্মকে স্থাপন করতে গেলে অধর্মের বিনাশ করতে হবে, আর অধর্মকে বিনাশ করলে কখনো পাপ হয় না। এখানে যদি অর্জুন যুদ্ধ না করে যদি রণাঙ্গন থেকে চলে যেত, এর দ্বারা কিন্তু অর্জুনের পাপ লাগতো। কেন? সে ক্ষত্রিয় কুলে জন্মে ক্ষত্রিয় রাজবেশ ধারণ করে হ্যাঁ অস্ত্রবিদ্যা শিখেও সে কিন্তু ধর্ম স্থাপনের কাজে নিজেকে যুক্ত করতে পারল না। তাই তখন তার পাপ লাগতো যদি রণাঙ্গন পরিত্যাগ করত। এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। যদি অর্জুন এটাই ভাবে যে আমি যদি তাদের হত্যা করি, আমি যদি তাদের বধ করি, তাদের মৃত্যু হবে, তারা বিনাশ হবে, কিন্তু অর্জুন এটা ভাবে না যে আজকে যদি আমি ওদের বধ না করি ওরা কি আজীবন অমর থাকবে? আজীবন অমর থাকবে না, তাদের মৃত্যু কিন্তু হবে। আমি যদি তাকে নাও মারি, প্রকৃতির নিয়ম অনুযায়ী, কালের নিয়ম অনুযায়ী একটা সময় তাদের মৃত্যু হবে। যেমন আমাদের কথা আমরা যদি ভাবি, আমাদেরকে যদি কেউ বধ না করে, আমাদেরকে যদি কেউ খুন না করে, আমরা কি তাহলে কি সারা জীবন বেঁচে থাকবো? থাকবো না। খুনটা করলে কি হবে, সেই যে কার্যটা, সেই কার্যটার ফল যদি সে অনৈতিকভাবে করে তাকে শাস্তি ভোগ করতে হবে। আর নইলে একটা তো সময় আসবে আমাদের জীবনে যখন আমাদের জীবন ত্যাগ হবে, সেটা একটা কাল অনুযায়ী, বয়স অনুযায়ী, যার যেরকম আয়ুষ্কাল সেই অনুযায়ী তার দেহ ত্যাগ হবে। তাহলে এটা আমাদেরকে বুঝতে অসুবিধা হবে না যে অর্জুন যদি তার পিতামহকে, গুরুদেবকে, তার আত্মীয় স্বজনকে যদি বধ নাও করে, ভগবান বলছেন কালের নিয়ম অনুযায়ী তাদের কিন্তু মৃত্যু আসবেই। ওই জন্য এখানে ভগবান বলছেন যে এই যুদ্ধ, এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারবেন না। প্রকৃতির বিধান অনুসারে একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত, একদিন না একদিন তাদের তো মৃত্যু হবে, মৃত্যু অবধারিত। কিন্তু অর্জুন যদি তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে পড়তেন তাহলে তার মান মর্যাদা ধূলিসাৎ হতো। কিন্তু এই কার্য যদি না করে অর্জুন যদি তার পথ থেকে ভ্রষ্ট হতেন, অর্জুন যদি তার যুদ্ধ না করে সে যদি যুদ্ধ ক্ষেত্র থেকে চলে যেতেন, বিচ্যুত হতেন, তাহলে অর্জুনের মান মর্যাদা সব কিন্তু ধূলিসাৎ হয়ে যেত। কেন? কারণ অর্জুন প্রথমত কে? অর্জুন হচ্ছে একজন যুবরাজ। যুবরাজ মানে কি? ক্ষত্রিয়। আর এত বড় শক্তিশালী, যিনি দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিখেছেন, যিনি পিতামহের কাছে লালিত পালিত হয়েছেন, এবং সব থেকে বড় কি, যিনি পঞ্চ পাণ্ডবের মধ্যে এক পাণ্ডব, তার থেকে উত্তম কথা কি, যিনি ভগবান শ্রীকৃষ্ণের নিজের সঙ্গী, নিজের সাথী, নিজের সখা। ভগবান কৃষ্ণ যার সখা, সেই ধনুর্ধারী অর্জুন, সে যদি যুদ্ধক্ষেত্রে এসে, ধর্ম স্থাপন যুদ্ধক্ষেত্রে এসে ধর্ম না করে যদি চলে যায়, এর থেকে বড় লজ্জার জিনিস কি হতে পারে? ওই জন্যই ভগবান এখানে বলছেন, অর্জুন যদি তার কর্তব্য কর্ম যুদ্ধ না করে যদি সে যুদ্ধ রণাঙ্গন পরিত্যাগ করে চলে যেতেন, তাহলে অর্জুনের মান মর্যাদা সব ধূলিসাৎ হয়ে যেত। তাহলে এই শ্লোক আমরা কি বুঝতে পারছি? যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। জাতস্যই ধ্রুবং মৃত্যু মিতং জন্ম ধ্রুবস্য নচ। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম হবে। এইভাবে আমাদের বুঝতে হবে কি, তাহলে এই জন্ম মৃত্যুটা আমাদের চলতেই থাকে। জন্মালাম, মৃত্যু হলো, আবার জন্মালাম, আবার মৃত্যু হবে, এইভাবে কালচক্র চলতে থাকে। যখন কোনো ব্যক্তি এই কালচক্র থেকে মুক্ত হওয়ার জন্য কার্য করেন, মুক্ত হওয়ার জন্য চেষ্টা করেন, তখন কিন্তু তাকে আর এই জন্ম মৃত্যু চক্রে আসতে হয় না। এটা আমরা গীতায় আরো দেখতে পাবো, আরো শ্লোকে বিস্তারিত করা আছে। তাই এই শ্লোকে আমরা ভগবান আমাদের উপদেশ দিলেন যে হে ভক্তবৃন্দ, যারা সবাই আমার কথা শ্রবণ করছো, ভগবদ গীতার মতো দিব্য বাণী শ্রবণ করছো, তারা এটা প্রথমে বুঝে নাও, যদি তুমি জন্মেছ, যেমন আমি জন্মেছি, আমার মৃত্যু আছে, যার জন্ম হয়েছে তার মৃত্যু আছে, কেননা মৃত্যু হচ্ছে অবশ্যম্ভাবী। যদি এটা আমরা ভাবি, রাবণও চেয়েছিলেন যে আমার যাতে মৃত্যু না হয়, তিনি চেয়েছিলেন আমি যাতে অমর থাকি। কিন্তু দেখো, এই জগতের নিয়ম, কালের নিয়ম কি, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে। সে যত বড়ই শক্তিমান হোক না কেন, যত বড়ই জ্ঞানী হোক না কেন, যত বড়ই বিদ্বান হোক না কেন। ভগবদ গীতায় এই শ্লোকের মাধ্যমে ভগবান পরিষ্কার করলেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম হবে। অতএব আত্মীয় স্বজনের প্রতি, নিজের আগের কাছের মানুষের প্রতি যে শোক, যে দুঃখ, সেটা আমাদের না করাটাই উচিত। কেন? যদি এটা আমরা শোক করি, দুঃখ করি, তাহলে কিন্তু আমরা জ্ঞানী পুরুষ না। শোক দুঃখ আমাদের তখনই আসে যে যত মায়ার দ্বারাই জগতে প্রভাবিত হয়, যে যত মায়ার দ্বারাই জগতে চালিত হয়, সে তত বেশি শোকে নিমজ্জিত হয়। যেমন আমি আমার আত্মীয় পরিজনকে কত ভালোবাসি, তাদের বিয়োগ হবে, তাদের যখন প্রাণ ত্যাগ করবে তখন আমি কত কষ্ট পাবো, পাবো না? কেন পাবো? কারণ তাদের প্রতি আমার যে ভালোবাসা সেটা প্রচুর, সেটা অধিক, সেই জন্য তার চলে যাওয়াটাকে আমি মেনে নিতে পারছি না। কিন্তু গীতায় কৃষ্ণ বলছেন যে এটা আমাদের বুঝে কর্তব্য কর্ম করতে হবে, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। তাহলে আমরা যদি ভাবি আমাদের জন্ম হয়েছে আমাদের মৃত্যু হবে, তাহলে এটা বুঝতে হবে যে কৃষ্ণ ভক্তি করা এই জীবনের মূল লক্ষ্য। যদি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে চাও তাহলে ভগবানের একমাত্র শরণ গ্রহণ করা উচিত। একমাত্র ভগবানের শরণ গ্রহণ করাই আমাদের উচিত যদি জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্ত হতে চাই। হরে কৃষ্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ এই গীতার, ভগবদ গীতার সংখ্যা যোগের সাতাশ নম্বর শ্লোক শ্রবণ করার জন্য সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। তাই সকলে মিলে ভগবান নাম একবার উচ্চস্বরে আমরা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।